জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হয়েছে মাঘী পূর্ণিমা, যার ফলস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে বারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিরল রাজযোগ কর্কট রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক বিশেষ মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। এই বিশেষ দিনটিতে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং আগামী দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত একই সরলরেখায় থাকবে। সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশি রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কর্কট রাশির সাপেক্ষেই আজ থেকে সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে কর্কট রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির সাপেক্ষে রাশি পরিবর্তন ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং বৃহস্পতি এই রাশিচক্রের নক্ষত্রগত পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই, যার ফলে কর্কট রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে তুলা রাশিকে আগামী সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করছে কর্কট রাশিতে, যার ফলে কর্কট রাশিতে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে এবং ঠিক এই কারণেই কর্কট রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে কর্কট রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটবেই। এবং এরই সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে ঠিক যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির সাপেক্ষে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কর্কট রাশির মানুষরা, সেটা নতুন করে কর্কট রাশির মানুষদিকে বলার কিছু নেই। এই জায়গাটায় কর্কট রাশির মানুষরা অতিরিক্ত বিশ্বাস করে, অতিরিক্ত ভরসা করে প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সেটা সংসারে হোক, পরিবারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় এতদিন যে নিজের গুরুত্বটা হারিয়ে গিয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলার পাত্রপাত্রী হয়ে উঠেছিলেন, সেই জায়গায় এরপর নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবে কর্কট রাশির মানুষরা। কেন এই সময়কাল থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় ত্রিগ্রহী যোগ সৃষ্টি করতে চলেছে। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে, কর্কট রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবেই, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পরিশ্রমের বা মেহনতির ফল এরপর প্রাপ্ত করতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পড়াশোনা এবং চাকরি প্রাপ্তির জায়গায় খুব খুব উন্নতি করতে পারবেন কর্কট রাশির মানুষরা। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষায় বসেন, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্ত ঘটতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ সময়, অনুকূল পরিস্থিতি আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে আসতে চলেছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত হয়েছিলেন, ঋণটাকে পরিশোধ করার জন্য ভীষণ চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে আপনার সেই জমানো অর্থ খরচ হয়ে যাচ্ছিল কিংবা ঋণ পরিশোধ করতে মাঝে মধ্যেই ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন। সেই জায়গায় কর্কট রাশির ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল মাসের মধ্যে ঋণ মুক্তির পথে আসতে চলেছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন আপনার রাশির সাপেক্ষে ঋণের বোঝা দিনের দিন বয়েই বেড়াচ্ছিলেন, যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে। এরপর সেই জায়গাটা শুভ পরিবর্তন আসবে। অর্থনৈতিক দিক থেকে আসতে চলেছে কিছু আমূল পরিবর্তন। এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা, এবং সেই সমস্যা যে এখনও কেটে গেছে পুরোপুরি সেটাও কিন্তু নয়। তবে অর্থনৈতিক পরিস্থিতিটা যে খুবই সমস্যায় চলে গেছে সেটাও কিন্তু নয়। তবে কর্কট রাশির অর্থনৈতিক দিক থেকে যেই জায়গাটায় পরিবর্তন আসছে সেইটা হলো কি না, যেই সমস্ত কর্কট রাশির মানুষজনদের দশম ঘরে দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকার কারণে আপনার পর্যাপ্ত অর্থ ইনকামের পথে বাধা তো হচ্ছিলই, এরই পাশাপাশি অনেকে অর্থ ইনকাম করলেও টাকাটাকে জমিয়ে রাখার ক্ষেত্রে নানা রকম বাধা, নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছিল। বিভিন্ন দিক থেকে খরচ খরচা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক অর্থ খরচ হয়ে গিয়েছে। এই জায়গায় সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। এরই পাশাপাশি টাকা ইনকাম করলেও সেই টাকাটাকে সেভিংস করার দশম ঘরে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে এবং টাকাটাকে এরপর সঠিকভাবে সঠিক ইনভেস্টমেন্টের সাথে এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় থাকতে চলেছে কিছু সুদূর প্রসারী পরিবর্তন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনি স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা, কিংবা ছোটো বড় মাঝারি মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, হার্ডওয়ার্সের ব্যবসা, কোনো সোনা রূপা গহনা ধাতব ব্যবসা, কোনো কাপড়ের দোকান বা কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় ব্যবসার ক্ষেত্রে এতদিন চলছিল সমস্যা। ব্যবসার ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিরল বিপরীতমুখী রাজযোগ। এই রাজযোগ কর্কট রাশিতে আগেও সৃষ্টি হয়েছে, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা খুশির খবর বয়ে নিয়ে আসছে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন, সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফলাফল প্রাপ্ত করতে চলেছে। তবে ব্যবসার ক্ষেত্রে যেই জায়গাটায় খেয়াল রাখতে হবে, বন্ধুত্বের খাতিরে অতিরিক্ত ধার দেওয়া থেকে সতর্ক থাকুন। এরই পাশাপাশি কর্কট রাশির পরবর্তী ক্ষেত্রে সতর্ক থাকতে হবে কি না, রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদি জিনিসগুলির ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে আপনাদের রাগ অভিমানগুলিকে, তা এবং এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করুন। সেটা কর্কট রাশি আপনাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে শুভভাবে দেখা দেবে। কেন এই রাগ, জেদ বা তেজ, এই অভিমানগুলির কারণে অনেক অনেক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল।
কর্কট রাশির ক্ষেত্রে। তবে সেই জায়গার শুভ পরিবর্তন কিন্তু আসতে চলেছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় সমস্যা বা অশান্তি চলছিলই কিছু কেমন ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকেও শ্বশুর শাশুড়ির সাথে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে নানান সমস্যা, নানান বাধা কিংবা কোনো না কোনো কারণে আপনি অবহেলিত হয়ে যাচ্ছেন, লাঞ্ছিত হয়ে যাচ্ছেন, সেই জায়গাটা থেকে সমস্যা কিন্তু এরপর মিটতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। সূর্য যখনই কোনো রাশির ক্ষেত্রে স্ট্রং পজিশনে মধ্য গগনে বিরাজ করে, ঠিক তখন থেকেই কিন্তু গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলে সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যায়। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অফিসে কিংবা সরকারি বেসরকারি কোনো দপ্তরে চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের ক্ষেত্রে চাপ বা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন এবং সেই সমস্ত জায়গায় প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে আপনারা হোক বা আপনার সন্তানরা হোক, যদি কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছিলেন সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি কোনো জায়গায় চাকরি দিয়ে চাকরির জন্য ব্যবসার জন্য টাকা পয়সা দিয়ে ফেঁসে গেছেন, চাকরিগুলিও পাচ্ছেন না, টাকা পয়সাগুলিও আদায় করতে পারছেন না, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন আপনার রাশির ক্ষেত্রে চন্দ্রের সাথে মিলিত হচ্ছে এবং শুরু হতে যাচ্ছে। যে কোনো দিক থেকে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান ও খ্যাতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় পেনশনের টাকা আটকে রয়েছে, বেতনের টাকা আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আসছে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে এই মাঘী পূর্ণিমার দিন থেকেই। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা থেকেই আপনার রাশি সাপেক্ষে প্রেমের কারক গ্রহ মঙ্গল এবং দাম্পত্য ও বিবাহের কারক গ্রহ মঙ্গল চন্দ্রের সাথে মিলিত হচ্ছে এবং সূর্যের নক্ষত্র পরিবর্তনের সাথে সাথেই এই জায়গাটার শুভ পরিবর্তন ঘটাতে চলেছেন, যার কারণে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পেতে পারে এবং অনেকের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল কর্কট রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। প্রেম থেকে বিবাহ করার শুভ সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে বিদেশ যাত্রার পথে বা বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মারফত আপনার রাশি সাপেক্ষে কর্মসংস্থান, মেহনতি এবং মুনাফা অর্জনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রবাসে গিয়ে কর্মসংস্থানের সুযোগ আসতে চলেছে কর্কট রাশির জন্য। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা রাহুর পক্ষ থেকে। এই সময়কালে দাঁড়িয়ে কিছুটা অলসতা ভাব এবং একগুঁয়েমি।